বাইশ তারিখ সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয়, তার দায় কি শাসক নেবেন? বাইশ তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো? আজকে বাবরি নিয়ে, রাম মন্দির নিয়ে উনি অনেক কথা বলেছেন। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, রাজনীতি যদি সত্যি হরেন, মানুষের কথা যদি ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তার পরের দিনই তেইশে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উপলক্ষে দেশপ্রেম উদযাপন করছি। আসুন আপনি কল দেন, আমরাও হাঁটব। মমতা ব্যানার্জিকে নজিরবিহীন আক্রমণ করলেন নওশাদ সিদ্দিকী। অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে বাইশে জানুয়ারি। নিমন্ত্রিত হলেও ওই অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না বাংলার মুখ্যমন্ত্রী। বদলে ওই দিনই কলকাতায় দলীয় কর্মসূচির ঘোষণা করেছেন তিনি। মঙ্গলবারই নবান্নে বসে মমতা জানিয়েছেন, বাইশে জানুয়ারি রাসবিহারী থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিল করবে তৃণমূল, যার বিরোধিতা করে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা করেছেন শুভেন্দু অধিকারী। এবার তৃণমূল নেত্রী ঘোষিত এই সংহতি পদযাত্রা নিয়ে প্রশ্ন তুললেন ভাঙড়ের আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী। বিরোধী দলনেতার মতোই তৃণমূলের মিছিল থেকে আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা করেছেন নওশাদ। সংহতি পদযাত্রা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প প্রস্তাবও দিয়েছেন ভাঙড়ের বিধায়ক। তিনি বলেন, বাইশ তারিখে সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয়, তার দায় কি শাসক নেবেন? বাইশ তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো? আজকে বাবরি নিয়ে, রাম মন্দির নিয়ে উনি অনেক কথা বলেছেন। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, রাজনীতি যদি সত্যি করেন, মানুষের কথা যদি ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তার পরের দিনই তেইশে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করছি। আসুন আপনি কল দিন, আমরাও হাঁটব। ওই দিনে আপনি অনিচ্ছা ইচ্ছাকৃতভাবে এইসব করছেন। আমি সংখ্যালঘু মানুষদের বলবো, বাইশ তারিখ মমতা ব্যানার্জি তথা তৃণমূলের অপচেষ্টা চালানোর চেষ্টা করছে, আপনারা এই ফাঁদে কেউ পা দেবেন না। বাইশের পরিবর্তে তেইশে কল দিন, আমরা মমতা ব্যানার্জির সঙ্গে হাঁটতে রাজি আছি। কি বলেছেন আইএসএফ বিধায়ক, শুনবো।
বাইশ তারিখে কি সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয়, তার দায়ী কি শাসক নেবেন? এটাকে ক্লিয়ার করতে হবে। বাইশ তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো?
আজকে বাবরি নিয়ে, রাম মন্দির নিয়ে উনি অনেক কথা বলছেন। উনিশশো বিরানব্বই সালে বাবরিকে শহীদ করেছিল, তারপরে উনিশশো আটানব্বই এই মমতা ব্যানার্জি তৃণমূলের হাত ধরেছিল, এই সরি বিজেপির হাত ধরেছিল, লালকৃষ্ণ আডবাণীজির কাছে গিয়েছিল। আমরা এগুলো ভুলে যাইনি। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, যদি সত্যি ঘরের মানুষের কথা ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তারপরের দিনই তেইশে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করছি। আসুন আমরা, আপনি কল দেন, আমরাও আপনার সাথে হাঁটবো, দেশপ্রেম দিবসকে আমরা সামনে রেখে হাঁটবো। তাহলে ওই দিনটাকে আপনি ইচ্ছাকৃতভাবে বাংলায় কোনো ধরনের হয়তো বিশৃঙ্খলা যদি ঘটে, ভোটে ফায়দা নেওয়ার জন্য চেষ্টা করছেন। আমি অন ক্যামেরা বলছি, মিডিয়ার মাধ্যমে আমি সংখ্যালঘু সমাজের বিশেষ করে মানুষদের কাছে অনুরোধ করব, সাথে সুশীল সমাজের মানুষজন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মকাণ্ডে সমাজের জন্য জড়িয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো, বাইশ তারিখে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের যে অপচেষ্টা চালানোর চেষ্টা করছে, আপনারা এর ফাঁদে কেউ পা দেবেন না। বাইশের পরিবর্তে তেইশে মমতা ব্যানার্জি কল দিক, আমরাও মমতা ব্যানার্জির সাথে আমরা হাঁটতে প্রস্তুত আছি। বাইশ
একই সঙ্গে তিনি বলেন, মমতা ব্যানার্জি ভোট ব্যাংক ধরে রাখার রাজনীতি করছেন। রাম মন্দিরকে দেখিয়ে একটা অংশ ভোট নেওয়ার চেষ্টা করছে, আর একটা পক্ষ রাম মন্দিরের বিরোধিতা করে ভোট পকেটে রাখার চেষ্টা করছে। বাংলায় কেন্দ্রীয় বাহিনী নামানোর প্রয়োজন নেই। বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা দেবেন না। কি বলেছেন আইএসএফ বিধায়ক, শুনব।
ভোট ব্যাংকের ভোট ব্যাংকে ধরে রাখার রাজনীতি হচ্ছে। রাম মন্দিরকে দেখিয়ে একটা অংশ ভোট নেওয়ার চেষ্টা করছে, আবার রাম মন্দিরের বিরোধিতা করে আবার একটা অংশ তার ভোটটাকে পকেটে রাখার চেষ্টা করছে। কিন্তু যখন বাবরি ধ্বংস করেছিল, শহীদ করেছিল, তারপরে উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার চার সেই বিজেপি বা সেই সংঘ পরিবারের সাথে কি মমতা ব্যানার্জির কি সুসম্পর্ক আমরা ভুলে যাচ্ছি না। এরা তো ফায়দা নেবে এর থেকে, শুভেন্দুবাবু বলেন না বা বিজেপি সুযোগ পেয়েছে, তারা তাদের মতো এ করছে। তবে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার মতো পরিস্থিতি নয়, আর হবেও না আশা করছি। বাংলার মানুষ যথেষ্ট সচেতন মানুষ, মমতা ব্যানার্জির যে চক্র চেষ্টা চালাচ্ছে বা তৃণমূল কংগ্রেস যে চেষ্টা চালাচ্ছে, সেই ফাঁদে পা দেবে না।
বাইশে জানুয়ারি দলীয় কর্মসূচির ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদিকে মঙ্গলবারই নবান্নে বসে মমতা জানিয়ে দিয়েছেন যে বাইশে জানুয়ারি রাসবিহারী থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিল করবে তৃণমূল। আর যার বিরোধিতা করতে ইতিমধ্যেই হাইকোর্টে মামলা রুজু করেছে শুভেন্দু অধিকারী। এবার তৃণমূল নেত্রী ঘোষিত এই সংহতি পদযাত্রা নিয়ে প্রশ্ন তুললেন ভাঙড়ের বিধায়ক, আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। বিরোধী দলনেতার মতোই তৃণমূলের মিছিল নিয়ে তিনি ইতিমধ্যে আইন শৃঙ্খলার অবনতি নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি ঠিক কি কি বলেছেন শুনবো আরো একবার।
বাইশ তারিখে কি সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয়, তার দায়ী কি শাসক নেবেন? এটাকে ক্লিয়ার করতে হবে। বাইশ তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো?
আজকে বাবরি নিয়ে, রাম মন্দির নিয়ে উনি অনেক কথা বলছেন। উনিশশো বিরানব্বই সালে বাবরিকে শহীদ করেছিল, তারপরে উনিশশো আটানব্বই এই মমতা ব্যানার্জি তৃণমূলের হাত ধরেছিল, এই সরি বিজেপির হাত ধরেছিল, লালকৃষ্ণ আডবাণীজির কাছে গিয়েছিল। আমরা এগুলো ভুলে যাইনি। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, যদি সত্যি ঘরের মানুষের কথা ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তারপরের দিনই তেইশে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করছি। আসুন আমরা, আপনি কল দেন, আমরাও আপনার সাথে হাঁটবো, দেশপ্রেম দিবসকে আমরা সামনে রেখে হাঁটবো। তাহলে ওই দিনটাকে আপনি ইচ্ছাকৃতভাবে বাংলায় কোনো ধরনের হয়তো বিশৃঙ্খলা যদি ঘটে, ভোটে ফায়দা নেওয়ার জন্য চেষ্টা করছেন। আমি অন ক্যামেরা বলছি, মিডিয়ার মাধ্যমে আমি সংখ্যালঘু সমাজের বিশেষ করে মানুষদের কাছে অনুরোধ করব, সাথে সুশীল সমাজের মানুষজন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মকাণ্ডে সমাজের জন্য জড়িয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো, বাইশ তারিখে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের যে অপচেষ্টা চালানোর চেষ্টা করছে, আপনারা এর ফাঁদে কেউ পা দেবেন না। বাইশের পরিবর্তে তেইশে মমতা ব্যানার্জি কল দিক, আমরাও মমতা ব্যানার্জির সাথে আমরা হাঁটতে প্রস্তুত আছি।
শুনতে পেলেন যে নওশাদ সিদ্দিকী কি বলছেন। বাইশ তারিখের এই সংহতি মিছিল নিয়ে বর্তমানে একদিকে যখন শুভেন্দু অধিকারী সহ বিজেপি যখন বারবার কটাক্ষ করছেন, যখন তারা প্রতিবাদ করছেন, তখন একেবারে সেই একই রাস্তায় নেমে পড়ল আইএসএফও। ইতিমধ্যেই একই সঙ্গে এই পুরো বিষয়টা নিয়ে কটাক্ষ শানিয়েছেন তিনি। নওশাদ বলছেন যে রাম মন্দিরে রাম মন্দিরকে দেখিয়ে একটা অংশ ভোট নেওয়ার চেষ্টা করছে আর একটা পক্ষ রাম মন্দিরের বিরোধিতা করে চেষ্টা করছে। কি বলেছেন তিনি শুনবো।
ভোট ব্যাংকের ভোট ব্যাংকে ধরে রাখার রাজনীতি হচ্ছে। রাম মন্দিরকে দেখিয়ে একটা অংশ ভোট নেওয়ার চেষ্টা করছে, আবার রাম মন্দিরের বিরোধিতা করে আবার একটা অংশ তার ভোটটাকে পকেটে রাখার চেষ্টা করছে। কিন্তু যখন বাবরি ধ্বংস করেছিল, শহীদ করেছিল, তারপরে উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার চার সেই বিজেপি বা সেই সংঘ পরিবারের সাথে মমতা ব্যানার্জির কি সুসম্পর্ক আমরা ভুলে যাচ্ছি না। এরা তো ফায়দা নেবে এর থেকে, শুভেন্দুবাবু বলেন না বা বিজেপি সুযোগ পেয়েছে, তারা তাদের মতো এ করছে। তবে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার মতো পরিস্থিতি নয়, আর হবেও না আশা করছি। বাংলার মানুষ যথেষ্ট সচেতন মানুষ, মমতা ব্যানার্জির যে চক্র চেষ্টা চালাচ্ছে বা তৃণমূল কংগ্রেস যে চেষ্টা চালাচ্ছে, সেই ফাঁদে পা দেবে না।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।